হরে কৃষ্ণ। সমস্ত শ্রোতাদের আবারও অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। অত্যন্ত আনন্দের সঙ্গে আপনাদেরকে জানাচ্ছি আসন্ন ষটতিলা একাদশী। এই একাদশীটি এতই গুরুত্বপূর্ণ, এই একাদশীটি পালন করার মাধ্যমে আমাদের জীবনের দুঃখ, দুর্দশা, দারিদ্রতা, সমস্ত ধরনের সমস্যা থেকে আমরা মুক্ত হতে পারবো যদি এই একাদশীটি আপনারা সকলের নিষ্ঠা সহকারে পালন করেন। আর এই চ্যানেলে যত ধরনের আমাদের শ্রোতা রয়েছেন, বিভিন্ন স্থানের শ্রোতারা এই চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন, এই চ্যানেলের যারা সাবস্ক্রাইবার, নিয়মিত সদস্য, তাদের জন্য প্রতি একাদশীতে রয়েছে বিনামূল্যে শ্রীধাম মায়াপুরের নৃসিংহদেবের চরণে 108টি তুলসীর পত্র দিয়ে নৃসিংহদেবের অষ্টোত্তর শতনাম পাঠ করা, যাতে আপনাদের সমস্ত পরিবারের সদস্যরা সুখে শান্তিতে নির্বিঘ্নে জীবনযাপন করতে পারে। তাই অবশ্যই যারা নতুন রয়েছেন, যারা এই ভিডিও দেখছেন, এই চ্যানেলের সদস্য হবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য পাশের বেল আইকনে প্রেস করে প্রেস টু অল করে দেবেন এবং অন্যদেরকে অবশ্যই শেয়ার করবেন, যাতে তারাও এই নৃসিংহদেবের আশীর্বাদ লাভ করতে পারেন। প্রতিটি একাদশীতে বিনামূল্যে নৃসিংহদেবের বিশেষ পুজো আরতির প্রার্থনার ব্যবস্থা করা হয়েছে শুধু আপনাদের জন্যই। তো আজকে আমরা এই ষটতিলা একাদশীতে এমন একটি কাজ রয়েছে যে কাজটি করলে কিন্তু আমাদের সকলের অনেক ধরনের বিঘ্ন বিপদ হবে এবং একাদশী ভঙ্গ হয়ে যেতে পারে। গত বছর অনেকে ভুল করে সেই কাজটি করেছিল, তাই আমি এটা সাবধান করে দেবো আপনাদের, এই কাজটি অবশ্যই করবেন না। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনতে থাকুন এবং শেষের দিকে আমি বলে দেব যারা যেখানে রয়েছেন তাদের পালনের সময় কি, কিভাবে একাদশী ব্রত পালন করবেন, একাদশীতে কী কী খাওয়া নিষেধ, কী কী খেতে পারবেন এবং এই একাদশীতে রাত্রি জাগরণ করা এবং ভগবানের কাছে প্রার্থনা করা, এই বিস্তারিতভাবে মাহাত্ম্য আমি বলবো। আপনারা যারা রয়েছেন মনোযোগ সহকারে শুনতে থাকুন। হরে কৃষ্ণ। তো শাস্ত্রে বলা হয়েছে যে 8 থেকে 80 সকলের জন্য একাদশী। 8 বছর বয়স থেকে 80 বছরের বৃদ্ধ মানুষ যারা মনুষ্যদেহ লাভ করেছেন তাদের সকলকেই একাদশী ব্রত অবশ্যই অবশ্যই পালন করতে হবে। কেননা একাদশী এমন একটি ব্রত যে ব্রত পালন করার মাধ্যমে যে কোনো ব্যক্তি বিগত জীবনের, বর্তমান জীবনের সমস্ত পাপের ফল থেকে মুক্ত হয়ে যেতে পারেন।
আসন্ন 6 ফেব্রুয়ারি এই ষটতিলা একাদশী ব্রত। যারা নিয়মিতভাবে একাদশী ব্রত পালন করেন তারা তো জানেন একাদশী ব্রত কীভাবে পালন করতে হয়। অনেকে বলেন একাদশী ব্রত বছরে 4টে একাদশী ব্রত পালন করলেই হয়ে যায়। এটা ভুল ধারণা। প্রতি মাসে শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষের প্রতি মাসে দুটি করে একাদশী ব্রত পালন করতে হয়। আর একাদশীর আগের দিনে দশমীর দিনে যারা আমিষ আহার গ্রহণ করেন কোনো রকম আমিষ আহার গ্রহণ করা যাবে না এবং একাদশীর দিনে সম্পূর্ণভাবে পঞ্চশস্য বর্জন করতে হবে। চাল, গম, ডাল, তিল, যব, ভুট্টা, সরিষা এবং সরিষার তেল বর্জন করবেন, তিলের তেল বর্জন করবেন, সয়াবিন তেল বর্জন করবেন। যদি আপনি কাঁচা কলা এবং আলু, পেঁপে, মিষ্টি কুমড়ো এই সমস্ত সবজি দিয়ে আপনারা অনুকল্প করতে চান, সবজি রান্না করতে চান, তাহলে অবশ্যই সানফ্লাওয়ার অথবা বাদাম তেল ব্যবহার করবেন অথবা ঘি ব্যবহার করবেন, আর সন্দর্ভ লবণ ব্যবহার করবেন। আর একাদশীর পরের দিন দ্বাদশীর দিনে অবশ্যই যে সমস্ত শস্য বর্জন করেছিলেন, মুড়ি, চিরা ইত্যাদি ভগবানকে নিবেদন করে নির্ধারিত সময়ে অবশ্যই পালন করবেন। আর পালনের জন্য আমাদের ইস্কনের যে পঞ্জিকা রয়েছে ওই পঞ্জিকায় ফলো করবেন। বাইরের পঞ্জিকাতে একাদশীর ডেট এবং পালনের সময় ভুল থাকে, তাহলে এত কষ্ট করে একাদশী ব্রত পালন করে যদি আপনি নির্ধারিত সময়ে পালন না করেন তাহলে একাদশীর সম্পূর্ণ ফল বিনষ্ট হয়ে যাবে। তাই নির্ধারিত সময়ে যে যেখানে রয়েছেন, আমাদের ইস্কনের যে পঞ্জিকা রয়েছে, যদি কারো না থাকে অবশ্যই ইস্কনের পঞ্জিকা আপনাদের অ্যাড্রেস পাঠিয়ে দেবো। আর একাদশীর মাহাত্ম্য বই যদি কারো না থাকে অবশ্যই বলবেন, আমি পাঠিয়ে দেবো। এবং শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করবেন একাদশীর দিনে, রাত্রি জাগরণ করবেন এবং ওই দিনে গঙ্গা বা পবিত্র নদীতে স্নান করবেন, মন্দির প্রদক্ষিণ করবেন, তুলসী মহারানীকে জল দান করবেন এবং পরচর্চা পরনিন্দা করবেন না এবং দিবানিদ্রা যাবেন না। তাহলে একাদশীর পূর্ণ ফল আপনারা লাভ করতে পারবেন। আর যে যেখানে রয়েছেন আপনারা আপনাদের নাম গোত্র অবশ্যই কমেন্ট বক্সে পাঠিয়ে দেবেন, বা এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে SMS করবেন। আর যারা এই চ্যানেলে নতুন রয়েছেন, নিয়মিতভাবে এই চ্যানেলের সঙ্গে যুক্ত হওয়ার জন্য এবং বিভিন্ন প্রকার প্রশিক্ষণ এবং গীতা প্রশিক্ষণ লাভ করার জন্য আমাদের এই হোয়াটসঅ্যাপে SMS করবেন। তাহলে আমাদের যে গ্রুপ রয়েছে সেই গ্রুপে অ্যাড করা হবে এবং আপনারা নিয়মিতভাবে বাড়িতে থেকেই বিনামূল্যে গীতা প্রশিক্ষণ কোর্স এবং কিভাবে বাড়িতে থেকে আপনি কৃষ্ণ ভক্ত হবেন প্রশিক্ষণ বিনামূল্যে লাভ করতে পারবেন। তাহলে আজকে আমরা এখন এই ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য মনোযোগ সহকারে শ্রবণ করব। এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করার ফলেই ভগবানের অনেক কৃপা আশীর্বাদ আমরা লাভ করতে পারব। ষটতিলা একাদশী, মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে।
যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। একসময় দালভ ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করলেন। তিনি পুলস্ত্য ঋষিকে উনি জিজ্ঞাসা করেছিলেন যে মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোন কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তা বলুন। তাহলে দেখুন দালভ ঋষি কত কৃপালু ব্যক্তি। এই জগতে এমন কোনো ব্যক্তি নেই যে পাপকর্ম করে না। তাহলে তারা কিভাবে পাপ থেকে মুক্ত হবেন তার জন্য একটি সহজ উপদেশ উনি জানতে চাইলেন পুলস্ত্যমুনির কাছে। তখন পুলস্ত্যমুনি কি উত্তর দিলেন ভালো করে শুনুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। অত্যন্ত বিনম্রভাবে সমস্ত ধরনের মাৎসর্য ত্যাগ করে, ইন্দ্রিয় সংযত করে ভগবান রাধাকৃষ্ণের যদি আলেখ্য থাকে আপনারা সেখানে পুজো করবেন, যদি আলেখ্য না থাকে বলবেন আমার কাছে রয়েছে সুন্দর, পাঠিয়ে দেব। সেখানে রাধা মাধব, অষ্টসখী, পঞ্চতত্ত্ব, নৃসিংহদেব, জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী এবং জগন্নাথ এবং গুরু পরম্পরা খুব সুন্দরভাবে একটি আলেখ্যের মধ্যে সমস্ত চিত্রপট শ্রীধাম মায়াপুরের রয়েছে, সেটা আপনারা সেখানে পূজা করলেও একই ফল পাবেন। তো এইভাবে স্নানাদি করে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করতে হবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ স্মরণ করবে। পূজাতে যদি কোনো বিঘ্ন ঘটে সেই জন্য ভগবানকে স্মরণ করতে হবে, কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগুরু, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা 100 গোবাগ দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালস্তু অগতিনাম গতির্ভব, বিভিন্ন প্রকার মন্ত্র আছে বা এই মন্ত্রটি বলতে পারেন, ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়।
কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপাত্র দান করবে। স্নান আদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। যেহেতু এই একাদশীর নাম হচ্ছে ষটতিলা একাদশী, তাই এই ষটতিলা একাদশীতে বৈষ্ণবদেরকে, ব্রাহ্মণকে দান করলে অনেক ফল। যেমন এখানে বলা হলো ছত্র মানে ছাতা দান করতে পারেন, তাকে কোনো পোশাক বস্ত্র দান করতে পারেন, তারপরে পাদুকা, গাভী, কালো তিল বা গীতা দান করা, এটা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এই একাদশীর তিথিতে। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তো তিল কাউকে দান করলেন, সেই তিল যদি সে জমিতে আবার চাষ করে, সেই তিল থেকে যত তিল হবে তত বছর সে স্বর্গলোকে বাস করবে। মানে এই দান করার ফলে সে অনন্ত কাল ধরে স্বর্গলোকে বাস করতে পারে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জল মিশ্রিত, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা একাদশী। তো আমি প্রথমে বললাম একটি কাজ অবশ্যই কিন্তু করবেন না, তাহলে কিন্তু সব শেষ। কি সেটা? এইখানে যে তিল জলে স্নান, তিল আহারের কথা বলা হয়েছে, এটা এই একাদশীর দিনে নয়। এখানে বলা হয়েছে কি, ভালো করে শুনুন, যে তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ মানে তিলের তেল শরীরে মাখা, তিল জল মিশিয়ে তা দিয়ে তর্পণ করা, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। কিন্তু এই একাদশীর দিনে না, অন্য দিনে। অন্য দিনে তিল জলে স্নান, তিলের তেল শরীরে মাখা বা তিল ভক্ষণ ভগবানকে নিবেদন করে, সেটা অনেক মাহাত্ম্যপূর্ণ। কিন্তু এই একাদশীতে তিল ভক্ষণ করলে একাদশী ভঙ্গ হয়ে যাবে। মানে যেহেতু পঞ্চশস্য বর্জন, তো পঞ্চশস্যের মধ্যে কিন্তু তিল একটি শস্য। তাই ভুলেও কেউ এই তিলের তেল গায়ে মাখবেন না, তিল খাবেন না, তিল শরীরে ধারণ করবেন না, তিল দিয়ে তর্পণ, তিল দান এটা করা যেতে পারে। কিন্তু ভুলেও কিন্তু কেউ এই একাদশীর দিনে তিল খাবেন না, না একটা তিল আমি খেয়ে নেই, তাহলে আপনি অনেক পুণ্য ফল লাভ করবেন। গত বছর কিন্তু অনেকেই এরকম একাদশী ভুলে ভঙ্গ হয়ে গেছে। তাই আমি আপনাদেরকে সাবধান করে দিলাম, এই ভুলটা কিন্তু কেউ করবেন না। তিল খাবেন না, তিলের তেল গায়ে মাখবেন না, তিল দ্বারা তর্পণ করা, তিল দান করা, তিল ভক্ষণ করা, তিলের তেল গায়ে মাখা, এটা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। কিন্তু এই একাদশীর দিনে এটা করবেন না, মনে থাকে যেন।
তাহলে একাদশী ভঙ্গ হয়ে গেল। তবে তিল দান করতে পারেন আপনি, এখানে বলছেন তিল দান করা বা তিল দিয়ে তর্পণ করা, এটা করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ এখন বলছেন, হে যুধিষ্ঠির, একসময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। ভগবান শ্রীকৃষ্ণ একসময় নারদকে এই ষটতিলা একাদশীর মাহাত্ম্য এবং ফল বর্ণনা করেছিলেন। সেই কথা এখন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়ণা ছিল। উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। উপবাস করতে করতে তার শরীর একদম রোগা হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত। তো অনেকে অনেক কিছু তাকে দান করত, কিন্তু সেগুলো তো সে কী করতো, ব্রাহ্মণদের, বিভিন্ন কুমারী মেয়েদেরকে সে দান করে দিত। কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষা দান ও ব্রাহ্মণকে অন্ন দান আদি করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণের শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাদেরকে অনেক সেবা করেছে, কিন্তু অন্নদান করেনি। সেজন্য অন্নদান হচ্ছে একটি মহাদান, জ্ঞানদান হচ্ছে একটি মহাদান, গীতাদান করা, অন্নদান করা। তো তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ভগবান কাপালিক রূপ ধারণ করে একটি ভিক্ষার পাত্র নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা চাইলেন। ভগবান অনেক সময় তার ভক্তকে পরীক্ষা করেন বিভিন্নভাবে। তো ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো? মানে ভগবানকে তো চিনতে পারেননি, ব্রাহ্মণ রূপে এসেছেন, তো কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো। কোনো কিছু চাল বা শস্য না দিয়ে একটি মাটির দলা তাকে দিয়ে দিল। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। তো ভগবান ওখান থেকে চলে গেলেন। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করলো। দেখুন, এটা অন্যান্য যুগে হতো, কিন্তু এই কলিযুগে কেউ সশরীরে স্বর্গে যেতে পারে না। তা রাবণ একটি স্বর্গের সিঁড়ি বানিয়েছিল, যারা পাপকর্ম করবে, পুণ্যকর্ম করবে না, মানে কোনোরকম ব্রত তপস্যা না করেও যাতে স্বর্গে যেতে পারে সেরকম ব্যবস্থা করেছিল। কিন্তু সেটা কখনো সম্ভব নয়। স্বর্গাদি লোকে যেতে হলে তাকে পুণ্যকর্ম করতে হয়। তা এই ব্রাহ্মণ এতই পুণ্যকর্ম করেছে, সে সশরীরে এই শরীর নিয়ে সে স্বর্গে চলে গেছে। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো। যেহেতু ভগবানকে মাটির ঢেলা দিয়েছিল, একটি সুন্দর গৃহ সে পেল, সেখানে সে বাস করতে লাগলো। কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহ শূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ সাধন, উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? এভাবে ভগবানকে অভিযোগ করলেন। তখন ভগবান বললেন, হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে। দেবতাদের পত্নীরা শুনবে যে একজন মর্তলোক থেকে একজন ব্রাহ্মণী এ সশরীরে স্বর্গে এসেছে, তাই তোমাকে দেখতে যখন আসবে তখন তুমি কি বলবে? তুমি এখন দরজা বন্ধ করে রাখো। কিন্তু দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করবে। তুমি বলবে কি, তোমরা যারা ষটতিলা একাদশী ব্রত করছো সেই পুণ্যফল আমাকে দান করো। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। ভগবান এটা বলে দিলেন। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে একজন দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করল। তার মধ্যে একজন ছিলেন দেবপত্নী, তিনি ষটতিলা একাদশী ব্রতর যে পুণ্যফল সেই মানবীকে দান করলেন। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহ ধান ধন্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। তাহলে কেউ যদি এই একাদশী ব্রত পালন করে, এই ষটতিলা একাদশী ব্রত পালন করে তার পুণ্যফল যারা আমাদের আত্মীয় স্বজন যারা অনেক কষ্ট দুঃখ পাচ্ছে, অনেক দারিদ্র্যগ্রস্ত, অনেক প্রকার সমস্যায় জর্জরিত, তাদেরকে যদি আপনারা দান করেন তাহলে তারা কিন্তু ধনবান হবেন, তারা অনেক পুণ্যবান হবেন, তারা অনেক সুখ শান্তি লাভ করবেন। এবং যে সমস্ত পূর্বপুরুষেরা দেহত্যাগ করেছেন, এই ষটতিলা একাদশীর পুণ্য ফল যদি তাদেরকে দান করেন তারাও কিন্তু উদ্ধার হয়ে যাবে। তাহলে এটা কিন্তু সকলেরই মঙ্গল। যিনি একাদশী ব্রত পালন করবেন তারও মঙ্গল, তাদের পরিবার, আত্মীয় স্বজন সকলের জন্য মঙ্গল। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত শর্ত অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র, অন্ন দান করবে। তো এখানে অন্ন দান করার কথা বলা হয়েছে। তো আপনারা এই একাদশীর দিনে অন্নদান, বস্ত্রদান, তিল দান এটা করতে পারেন। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হন। তো এই ষটতিলা একাদশী ব্রত আপনারা নিষ্ঠা সহকারে পালন করবেন। এই একাদশীতে আপনারা গীতা দান করা, অন্নদান করা, বস্ত্রদান দান করা, তিল দান করা অত্যন্ত মাহাত্মপূর্ণ। আর এই একাদশীর মাহাত্ম্য আপনারা নিজেরা ভালো করে শুনবেন, বারবার শুনবেন। আর আগামী 6ই ফেব্রুয়ারি এই ষটতিলা একাদশী ব্রত পালন করবেন। আর আমি তো বললাম যে যে যেখানে আপনারা রয়েছেন সেই স্থানের যে পালনের সময় ইস্কনের পঞ্জিকা দেখে সেই পালনের সময় অনুসারেই পালন করলে তাহলে সম্পূর্ণভাবে একাদশীর ব্রতের ফল আপনারা লাভ করতে পারবেন। আর ওই দিনে আপনাদের সকলের জন্য নৃসিংহদেবের কাছে প্রার্থনা করব। তাই সকলকে ভিডিওটি শেয়ার করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পুনরায় অতি শীঘ্রই আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ সকলে অপেক্ষা করবেন। হরে কৃষ্ণা।